আজকে শিসির ভাইকে সাথে করে খেয়েছিলাম বেশ ফেমাস এন্ড মজাদার আইটেমের খাবারগুলো, যেগুলোর মধ্যে ছিল ছোলার ডিম, Ruti diye dim, মিষ্টি, চা এবং তার সাথে সাথে এই লম্বু সাইজের একটা নতুন meatbox. তো মধুখালী থেকে আসার পরেই জানতে পারলাম যে শিসির ভাই নাকি এখনো ফরিদপুরে আছে। ভাইয়ের সাথে গত কয়েকদিন আগেও আড্ডা দেওয়া হয়েছিল সম্পূর্ণ সারাদিন, কিন্তু ওইভাবে ভিডিও করা হয় নাই। তো ভাবলাম যে আজকেও ঘোরাফেরা করি, সাথে কিছু ফেমাস আইটেমের খাবারগুলো খাই, যেগুলো নিয়ে একটা ভিডিও করা সম্ভব। তো সেই ভাবনা থেকে ভাইকে কল করি এবং আমরা বের হয়ে পড়ি ফরিদপুর থেকে গজারিয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, আজকে যাবো গজারিয়ার দিকে, কারণ ওইখানে একটা চা পাওয়া যায় যেটা নাকি বেশ সুস্বাদু এবং তার সাথে সাথে এই ছোলার ডিম, সেই সাথে এই দোকান থেকে ভাইকে মিষ্টিটাও ট্রাই করাবো, এমন চিন্তা ভাবনা নিয়েই বের হয়ে পড়ি গজারিয়ার উদ্দেশ্যে। আসলে ফরিদপুর শহরের মধ্যে যে সকল ফেমাস আইটেমগুলো পাওয়া যায় সবগুলোই ভাইয়ের খাওয়া শেষ। এইটাই মূলত মেইন কারণ ছিল যে একটু শহরের বাইরের দিকে যাওয়ার, মানে গজারিয়ার দিকে যাওয়ার আর কি।
তো বেশ খানিকক্ষণ জার্নি শেষ করে চলে আসলাম ফরিদপুরের গজারিয়া বাজারে। আমরা প্রথমেই গেছিলাম মিষ্টি মেলা নামের এই মিষ্টির দোকানটাতে। গজারিয়া বাজারের মধ্যে এই দোকানের মিষ্টির টেস্ট বেশ ভালো, তাছাড়া তুলনামূলক প্রাইসও রিজনেবল।
আমরা বেশ কয়েকটা আইটেমের মিষ্টি নিছিলাম, তার মধ্যে এই ক্ষীরের মালাই মিষ্টিটা আর হচ্ছে গিয়ে ছানার মিষ্টিগুলা খুবই ভালো লাগছে আমার কাছে। যদিও আমি বরাবরই এই টাইপের মিষ্টি একটু বেশি খাই, তবে আর একটা জিনিস না বললেই না, সেটা হচ্ছে এই দশ টাকা পিস রসগোল্লা যেটা ছিল, এইটার টেস্টও খুবই ভালো, একদম সফট। এন্ড ভাইয়াকে দিছিলাম বেশ অনেকগুলা মিষ্টি, দেখি উনি খাইতে পারে কিনা, খালি জানতে চাইছিলাম যে টেস্ট কেমন লাগতেছে, এরপরে তো বাকিটা ইতিহাস।
অনেক সফট, অনেক জুসি, কড়া।
জুসি আচ্ছা যাই হোক, আপনি হচ্ছে এইটা খাওয়ার পরে এটা শেষ করতে পারবেন না।
মাইল্ড।
যাই হোক, এরপরে চলে গেছিলাম চায়ের দোকানের দিকে। আমি গজারিয়া যে কয়বার আসি প্রত্যেকবারই এখান থেকে এক কাপ চা আমি খেয়ে যাই। আমার কাছে বেশ ভালো লাগে এই দোকানের চা। আমি দুই কাপ অর্ডার দিয়ে দিছিলাম, কিছুক্ষণের মধ্যেই দিয়ে দিল। ওদের চা এত পরিমাণে গরম যে সবসময় জিহ্বাকে সাবধানে রাখতে হয়, কারণ যে কোনো সময় পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। আমার কাছে তো বরাবরই ভাল লাগে, আর শিসির ভাইয়ের কাছেও ভালোই লাগছিল। আজকে যেন একটু স্পেশাল ভাবে বানাই দিছিল। চার প্রাইস ছিল হচ্ছে গিয়ে দুই কাপ বিশ টাকা করে, মানে বিশ টাকা করে চল্লিশ টাকা আর কি। তো এটা বেশ খানিকক্ষণ সময় লাগলো খাওয়া, যেহেতু অনেক বেশি গরম ছিল। তারপরে হচ্ছে গিয়ে ডান পাশে একটা দোকান ছিল এটা, যেখানে এই ডিম ভাজারই ভ্যারাইটিজ আইটেমের খাবার পাওয়া যায়। যেমন ডিম ভেজে তার সাথে যদি ছোলা দেয় তাহলে ছোলার ডিম, তার সাথে যদি রুটি দেয় তাহলে স্যান্ডউইচ বা রুটির ডিম, তারপর আবার সরিষার তেলে ভাজে। মোটামুটি খাইতে যে সবকিছু মিলিয়ে খারাপ লাগে বিষয়টা এরকম না। তো আমরা দুইজন অর্ডার করছিলাম একটা ছোলার ডিম আর হচ্ছে রুটি দিয়ে। কিছুক্ষণ পরে দুইটাই দিয়ে দিল। আমরা হচ্ছে গিয়ে ভাগাভাগি করে খাইছিলাম যাতে দুইটার টেস্টই দুইজনে নিতে পারি। আমার কাছে হচ্ছে গিয়ে ছোলার ডিমটা বেশি ভালো লাগছে, কিন্তু ভাইয়ের কাছে শুনলাম যে রুটির ডিমটা তার কাছে বেশি ভালো লাগছে। তবে ছোলাটা যদি আর একটু মশলা জাতীয় হইতো তাহলে আর একটু বেশি ভালো লাগতো। বিল হইছিল মোট চল্লিশ চল্লিশ আশি টাকা দিয়ে হচ্ছে গিয়ে চলে আসি ফরিদপুরের দিকে। আবার আমরা দাঁড়াইছিলাম হচ্ছে গিয়ে চরকমলাপুর ডাবল ব্রিজে, ওইখানে দাঁড়ায় আড্ডা দিচ্ছিলাম এবং ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে ভাই meatbox খাবেন না?
আর কত মাংস খাবো ভাই?
আরে ভাই এটা বিফ না, এটা চিকেন।
তাহলে ঠিক আছে।
তো ঢুকে যাই রিভেরাতে। আমার কাছে ভেতরের প্রজাপতিগুলো ভালোই লাগে দেখতে। অর্ডার করছিলাম এই নতুন মিট বক্সটা, আমার নিজেরও খেয়ে দেখার ইচ্ছা ছিল, তাছাড়া শিসির ভাইকেও খাওয়াবো। এই মিট বক্সটার মধ্যে নাকি কোনো রকম কোনো আলু নাই, যে কারণে খেয়ে দেখার ইচ্ছা করতেছিল। অর্ডার করার মোটামুটি কিছুক্ষণ পরেই দিয়ে গেল। লম্বা বক্স হওয়াতে দেখতে খারাপ লাগতেছে না, তাছাড়া হাত দিয়ে ধরতেও ভালোই লাগে। শুধু প্রবলেম হচ্ছে লাস্ট পর্যন্ত চামচ দিয়ে উঠানো যায় না। তবে খাইতে খুবই দারুণ। এই মিটবল গুলোর জন্য আরো বেশি স্বাদ লাগে। মিটবল, সসেজ, মুরগির মাংস আর হচ্ছে গিয়া মেয়োনিজের পারফেক্ট একটা কম্বিনেশন। তবে আমার মনে হয় পরিমাণে একটু অতিরিক্ত বেশি এন্ড একা খাওয়া যায় না বললেই চলে। আমি তো পায়রা সারি না, কেউ যদি পারেন তাহলে কমেন্ট বক্সে জানান। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।